আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর বরাবর মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছি আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সকলেরই একটি পরিচিত ব্র্যান্ড এবং সকলের মুখে মুখে ব্র্যান্ড, ন্যাশনাল ব্র্যান্ড এবং 1979 সাল থেকে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ঐতিহাসিক এই ন্যাশনাল ফ্যান, ঐতিহাসিক ন্যাশনাল ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সবার পরিচিত একটি ব্র্যান্ড আর ন্যাশনাল ব্র্যান্ড। ন্যাশনাল ব্র্যান্ডের ভিডিও নিয়ে আজকে আপনার মাঝে হাজির হয়েছি ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির ন্যাশনাল সিলিং ফ্যান এবং দুটো কালার হবে, একটা হলো অফ হোয়াইট কালার এবং কি হোয়াইট কালার, মোট দুটো কালার হবে। একটা হলো হোয়াইট এবং একটা হলো গ্রিন কালার, মোট দুটো কালার। এটা কিন্তু ঐতিহাসিক সেই পুরনো কালার কিন্তু এখনও আছে এবং ন্যাশনাল ফ্যান এখনও বাজারে পাওয়া যাচ্ছে দর্শক। ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন এবং এই ঐতিহাসিক ডিজাইনের এবং ঐতিহাসিক কালারের কিন্তু ন্যাশনাল সিলিং ফ্যান এবং হোয়াইট কালার এবং কি গ্রিন কালার দুটোই বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে ভিউয়ার্স। একদম লেটেস্ট, একদম লেটেস্ট কালেকশন, একদম একদম ভিউয়ার্স। অনেকে বলে যে ন্যাশনাল ফ্যান বাজারে পাওয়া যায় না, আর ন্যাশনাল কোম্পানি বন্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, তাদেরকে বলবো যে আপনারা ভুল ধারণায় আছেন। ন্যাশনাল ফ্যান কিন্তু এখনও বাজারে অ্যাভেলেবল পাওয়া যাইতেছে, অ্যাভেলেবল পাওয়া যাইতেছে, কিন্তু ন্যাশনাল ফ্যানের দামটা একটু বেশি, আর সেই কারণে কিন্তু অনেকেই মালটা আর রাখে না। আর এখন তো মনে করেন অনেক রকমের ডিজাইনের ফ্যান বাইরে গেছে, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনার সেই পুরনো ডিজাইনেরই কিন্তু আছে, সে কারণে কিন্তু এটা অনেকে রাখে না ভিউয়ার্স। এটা কিন্তু ডিজাইন কিন্তু ওল্ড মডেল হয়ে গেলেও কিন্তু এটা কিন্তু আপনার সর্বোচ্চ ভালো ফ্যান এবং কি বাতাসের দিক দিয়ে একদম সর্বোচ্চ সেরা বাতাস এই ন্যাশনাল ফ্যানই দেয় কিন্তু ভিউয়ার্স। এবং কি ন্যাশনাল ফ্যানের পাখা দেখেন, পাখাটা কিন্তু খুব চমৎকার একদম, দেখেন খুবই চমৎকার এবং কি অ্যালুমিনিয়ামের পাখা, 100% অ্যালুমিনিয়ামের পাখা এবং কি 100% কপারের তৈরি মোটর। আর সে কারণে কিন্তু ন্যাশনাল ফ্যান কিন্তু ভিউয়ার্স একদম টেকসই দীর্ঘদিন এবং বেশি বাতাস। কিন্তু ভিউয়ার্স এখনও কিন্তু সেই 20-25 বছর আগের ন্যাশনাল ফ্যান কিন্তু এখনও অনেকের বাসায় কিন্তু ব্যবহার হইতে আছে কিন্তু ভিউয়ার্স। এই ন্যাশনাল ফ্যানটা কিন্তু খুবই টেকসই এবং কি 100% কপারের কারণে কিন্তু আপনার টেকসইটা বেশি, আপনি জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো রিস্ক নাই কিন্তু ভিউয়ার্স। এবং অরজিনাল টঙ্গী ন্যাশনাল অরিজিনাল বলে বাজার ভাই, অনেকে বলেন যে ভাই বাজারে কিন্তু অনেক ন্যাশনাল অরিজিনাল ফ্যান পাওয়া যায় না এবং কপি মালে ভরা। তাদেরকে বলি যে আপনারা অরিজিনাল ন্যাশনাল ফ্যান কীভাবে চিনবেন সেটা আজকে আপনাদের একদম হাতে ধরিয়ে দেখাই দেবো ভিউয়ার্স, একদম হাতে ধরিয়ে দেবো। প্রথমে ভিউয়ার্স এটা দেখবেন হলে এটা দেখেন ভিউয়ার্স, এটা এই দেখেন ন্যাশনাল ফ্যান্স লিমিটেড, এই দেখেন বি, এই ঠিকানা দেখবেন বি B535560 BSCIC Tongi, BSCIC Tongi. এবং প্রতিটা জায়গায় কিন্তু লেখা আছে, দেখেন এই দেখেন প্রতিটা জায়গায় লেখা আছে ন্যাশনাল ফ্যান্স লিমিটেড ফ্যাক্টরি শিল্প নগরী টঙ্গী। দেখেন সব লেখা আছে, ফ্যাক্টরির ঠিকানা B535560 BSCIC শিল্পনগরী টঙ্গী। এই দেখেন এদিকে সব প্রতিটা জায়গায় কিন্তু আপনার লেখা আছে, এই প্রতিটা জায়গায় কিন্তু লেখা আছে। লেখাটা অবশ্যই আপনার দেখে কিনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। এবং বিয়স এটা কিন্তু আপনি একটা জিনিস দেখাই, এটা কিন্তু আপনার এই যে দেখেন ক্যানাপি, এই ক্যানাপির ভিতরে লেখা আছে দেখেন, এই ক্যানাপির ভিতরে খোদাইকৃতভাবে আছে, দেখেন খোদাইকৃতভাবে লেখা আছে। একটু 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 দেখেন লক্ষ্য করে দেখেন একদম খোদাইকৃতভাবে লেখা আছে B535560 BSCIC Tongi, এই যে শিল্পনগরিক একদম লেখা আছে খোদাইকৃত। প্রতিটা জায়গায় কিন্তু একদম এই যে সিলভার আওয়াজ এবং কি খোদাইকৃতভাবেও লেখা আছে প্রতিটা জায়গায়। এবং সর্বোচ্চ বড় কথা হলে এটা কিন্তু আপনার মালের বডির গায়ে, একদম বডির গায়ে কিন্তু একদম খোদাই খোদাই, এই দেখেন, এই দেখেন বিয়স, এই একটু একটু জুম করে দেখেন, দেখেন B535560 BSCIC Tongi লেখা আছে, একদম খোদাইকৃতভাবে লেখা আছে। প্রতি জায়গায় এবং বডিতে একদম খোদাইকৃতভাবে লেখা আছে, বডিতে খোদাইকৃতভাবে লেখা আছে। যারা এই খোদাই লেখা দেখে কিনবেন তারা কখনোই কিন্তু ন্যাশনাল ফ্যান কিনে প্রতারিত হবেন না, ন্যাশনাল ফ্যান কিনে প্রতারিত হবেন না। এবং প্রতিটা জায়গায় এটার ভিতরে কিন্তু আপনার এই গ্রিন কালারটার ভিতরে আপনার লেখা আছে, প্রতিটার ভিতরে লেখা আছে, দেখেন এটার ভিতরে লেখা আছে, দেখেন একদম খোদাইকৃতভাবে লেখা আছে, খোদাইকৃতভাবে প্রতিটি জায়গায় লেখা আছে ন্যাশনাল ফ্যান। প্রতিটি জায়গায় যেমন খোদাইকৃত লেখা আছে, অবশ্যই কেনার আগে খোদাইকৃত লেখাগুলো যাচাই করবেন এবং কি আপনারা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। ন্যাশনাল ফ্যান কারা ডিলার এবং কি কাদের কাছে পাওয়া যায় অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন। এবং এটা লেগে অরিজিনাল ন্যাশনাল ফ্যান আপনাদের কাছে যত পিস ন্যাশনাল ফ্যান প্রয়োজন আমি দিতে পারবো বিয়স। আমাদের কাছে কিন্তু ন্যাশনাল ফ্যান অ্যাভেলেবেল পাবেন এবং অরিজিনাল ন্যাশনাল ফ্যান একদম গ্যারান্টি সহকারে এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির ন্যাশনাল সিলিং ফ্যান এবং ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড ন্যাশনাল সিলিং ফ্যান। এবং এই গরমে সকলের একটি ভালো মানের সিলিং ফ্যান প্রয়োজন এবং দীর্ঘমেয়াদী একটি টেকসই সিলিং ফ্যান প্রয়োজন এবং বেশি বাতাসের সিলিং ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই ন্যাশনাল ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর বিয়াস আপনাদের এই সিলিং ফ্যানটা পাবেন কিন্তু আপনার 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন বিয়াস। জ্বলে যায় পড়ে যায় যখন সমস্যা হবে 10 বছরের গ্যারান্টি পাবেন ওই ন্যাশনাল ফ্যানে। আর বিয়াস আজকে আপনার এই যে এই ন্যাশনাল ফ্যানটা একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইসে এই ফ্যানটা আপনাদের কাছে দিব আজকে একদম সীমিত সময়ের জন্য। একদম সীমিত সময়ের জন্য ন্যাশনাল ফ্যানটা পাবেন আপনার মাত্র 4650 টাকায়, মাত্র 4650 টাকায় পাবেন অরিজিনাল আর টঙ্গী ন্যাশনাল সিলিং ফ্যান, মাত্র 4650 টাকায় অরিজিনাল ন্যাশনাল সিলিং ফ্যান। আর ভিউয়ার্স, কেউ যদি আমার ভিডিও দেখে ঢাকার অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি থেকে ঢাকার অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে দিতে পারবেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, যে কোনো জেলায় একদম যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে। ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করেন। ভিউয়ার্স, আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, Kamrangir Char. এবং ওই কামরাঙ্গীর মসজিদের বিপরীত পাশেই, চাঁদ মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ। এগুলোকে মার্কেট নাম হলো শাহাদাত হোসেন মার্কেট, চাঁদ মসজিদ রোড, মসজিদের বিপরীত পাশেই, আর রসুলপুর, আশরাফাবাদ, কামরাঙ্গীর চর, ঢাকা 1211। এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটা 01447198584 আর 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, আমাদের কাছে পাবেন বিভিন্ন রকম।